পরিবহন জগতের অন্যতম নক্ষত্র, যার হাত ধরে পরিবহন জগতের আজকের এই বিশাল পদচারণা, জিরো থেকে হিরো হওয়ার সেই মানুষটা চলে গেলেন না ফেরার দেশে। বলছি হানিফ এন্টারপ্রাইজের কর্ণধার জয়নাল আবেদীন সাহেবের কথা। পরিবহন জগতের এই আদর্শ জয়নাল আবেদীন সাহেব বুধবার রাত পৌনে নয়টার দিকে শ্যামলীর বাংলাদেশ স্পেশালাইজড হাসপাতালে তার মৃত্যু হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বেশ কয়েকদিন যাবৎ বাংলাদেশ স্পেশালিস্ট হসপিটাল লাইফ সাপোর্টে ভর্তি ছিলেন তিনি। জয়নাল আবেদীনের বয়স হয়েছিল সাতাশি বছর। ঢাকার আমিনবাজারের বাসিন্দা ছিলেন জয়নাল আবেদীন। তার হাত দিয়ে গড়ে উঠেছিল হানিফ পরিবহন। তার দুই ছেলে ও দুই মেয়ে রয়েছে। ছোট ছেলে হানিফের নামে হানিফ পরিবহনের নামকরণ করা হয়। পরে Hanif Enterprise নামে ব্যবসায়ী গ্রুপ গড়ে তোলেন জয়নাল আবেদীন ও তার ছেলেরা। হানিফ এন্টারপ্রাইজের চেয়ারম্যান ছিলেন জয়নাল আবেদীন। তার মৃত্যুতে পরিবহন জগৎ হারালো এক আদর্শ কাণ্ডারিকে। মহান আল্লাহ তাআলার দরবারে তার জন্য অশেষ দোয়া রইল। দয়ার সাগর মহান রাব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন, আমিন।